আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি একটা বেগুনের রেসিপি, সেটা তিল দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নর্মাল ভিউয়ার্সরা আমার যে পাশে থাকছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, তাদের যে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো লাগলে একটা করে লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, এখানে বেগুন নিয়ে নিয়েছি আমি। এরকম বেগুন আমি 4 ফালি করে নিয়েছি, বোটা ফেলে দিয়ে ধুয়ে, আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হলে এবার আমি দিয়ে দেব বেগুনগুলো। সব বেগুন দেবো না, 4 পিস 4 পিস করে ভেজে তুলে নেব এবং বেশি করে ভাজবো না। গ্যাসটা আস্তে দিয়ে বেগুন ভাজবেন না, তাহলে তেলটা টেনে নেবে এবং বেগুনগুলো হয়ে যাবে নরম। গ্যাসটা জোর দিয়ে বেগুন ভাজবেন। যেমন তেল আছে দেখবেন পুরো তেলটা ওরা টেনে নেবে না। এই পর্যায়ে এবার আমি তুলে নেব। একদম যে ভেজে নিয়েছি, যেমন খাবার বেগুন ভাজি আমরা ওরম নয়, হালকা করে বেগুনটা ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন, ভিডিওগুলো আমি খুব ছোটো ছোটো দিই। রিকোয়েস্ট করব যে ভিডিওগুলোকে একটু ওয়াচ করুন। সবাই আবার লিখে যান বলি বলে যে ওয়াচ করলাম, আবার টাইম সেট করে দিচ্ছেন, এই জিনিসগুলো করবেন না। লাইক দিচ্ছেন, এগুলো কি? আমি তো কারোর ভিডিও দেখে ওরম করি না। আগে হয়তো টাইম সেটটা করতাম, জানার পর থেকে তো কাউকে করি না। যতটা চেষ্টা করি সবাইকে জানানোর বোঝানোর, ওরম করি না কো। এখানে 3 পিসের জায়গায় আমি 8 পিস দিয়েছি এবং গ্যাসটা আমি জোরেই রেখেছি, ভেজে তুলে নেব। একদম টাইম দেবেন না, লাইক নাম্বার এইসবগুলো করবেন না কারোর ভিডিওতে গিয়ে। যাদের মনিটাইজ চ্যানেল না তাদের প্রচুর অসুবিধা হচ্ছে, এরকম কেন করেন? ভাজা হচ্ছে বন্ধুরা, ততক্ষণে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি তিল আর নিয়েছি সর্ষে। এই চামচের হাফ চামচ নিয়েছি সর্ষে আর 2 চামচের বেশি নিয়েছি তিল। সেটাকে আমি ভিজিয়ে রেখেছি যাতে আমার পেস্টটা করতে সুবিধা হয়। এই যে বেগুন ছিল সেইটাকেও ভেজে তুলে নিলাম। আমাদের তো ছোট ছোট পেজ, তাও অত কিছু অসুবিধা হয় না, কেটে নেয় সাবস্ক্রাইব, কিন্তু অন্য পেজেদের না খুব সমস্যা হচ্ছে। এই তেলের মধ্যেই দিয়ে দেব, সর্ষের তেলটার মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম মিহি করে, সেই পেঁয়াজটা দিয়ে ভেজে নেব।
সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এখানে দেবো একটু আদা পেস্ট, দিয়ে দেবো পানি অল্প। এর মধ্যে দিয়ে দেবো তিল আর সর্ষের পেস্টটা এবং দিয়ে দেবো চিনি। তিলটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবেন। এটা ভাববেন না যে সর্ষে আছে বেশি কষালে তেতো লাগবে, একদমই না। খুব সুন্দরভাবে কষিয়ে নেবেন যেন মশলা থেকে তেল ছাড়ে ভালোভাবে। আমি আর একটু কষাবো। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পানি। আমি সর্ষে পেশার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, তার জন্য আমি নুনটা অ্যাড করিনি। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ অনুসারে দেবেন। গ্যাসটা করে দিচ্ছি জোরে, আস্তে দিয়ে আমি কষাচ্ছিলাম। বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা এটা করতে, আর খেতেও হয় বেশ গরম গরম ভাত দিয়ে খেলে খুব মজা লাগে খেতে। এবার দিয়ে দেব ভাজা বেগুনগুলো। যদি শুকনো শুকনো খেতে চান তো এইরকমই রাখবেন। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর যদি মনে হয় আর একটুখানি আপনাদের পরিবারে যদি লোক সদস্য বেশি থাকে তাহলে একটু পানি দেবেন। আমি অল্প পানি দিয়ে বেগুনটাকে একটু হতে দেব। সামান্য দিলাম, দেখতে পেলেন। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর কিছুই করবো না এটা বন্ধুরা, এই ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা করে দেব বন্ধ। কিছু ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করিনি বন্ধুরা। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন।